2 পিস পাউরুটি দিয়ে আজকের রেসিপিটা তৈরি করব। তার জন্য পাউরুটিটাকে আমি একটু ছোট ছোট অংশে ভাগ করে নিচ্ছি, মানে এভাবে ছিঁড়ে নিচ্ছি। তবে এই কাজটা কিন্তু আপনারা যে কোনো একটা কেচি দিয়ে ছোট ছোট করে কেটে নিতে পারেন। তো আমি 2 পিস পাউরুটির মধ্যে দুটো কলা দিয়ে দিচ্ছি। আর কলাটা যেন ভালো করে পাকা কলা হয় সেভাবে কিন্তু বুঝে নিতে হবে। তো এর মধ্যে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। 2 পিস পাউরুটি, দুটো কলা আর দুটো ডিম, স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু কলাটাও মিষ্টি, তো চিনির পরিমাণটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে, কারণ যে রেসিপিটা আমি তৈরি করব এটা অতিরিক্ত মিষ্টি হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। কলাটাকে আমি একটু ম্যাশ করে নিচ্ছি। এখন সবকটা উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে লিকুইড দুধ দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। দুধটাকে আমি আগে জাল করে একটু ঘন করে নিয়েছি, আর এখন অবশ্য এটা ঠান্ডা হয়ে গিয়েছে। আরও হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম আর সামান্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এতে করে ডিমের কোনো গন্ধ থাকবে না, আবার এই রেসিপিটা খেতেও খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। আমি যে পাত্রে আজকে রেসিপিটা তৈরি করব সেই পাত্রে কিছুটা পরিমাণ চিনি দিয়ে চিনিটাকে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তবে ক্যারামেলটা আপনারা আলাদা কোনো পাত্রে রেডি করে তারপরে যে পাত্রে আপনারা রেসিপিটা তৈরি করবেন সে পাত্রে ঢেলে দিলে কিন্তু এটা অল্প সময় সেট হয়ে যায়। তো সুন্দর একটা কালার করে ক্যারামেলটা রেডি করে নিলাম। আর বাকি যে মিশ্রণগুলো এগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি, তাহলে এটা অনেক বেশি স্মুথ হবে। একটা চালুনির উপর দিয়ে এটাকে আমি ছেঁকে দিচ্ছি যেন কোনো রকম লামস না থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন কলার কিন্তু অতিরিক্ত লামস ছিল, তো আমি এটা সরিয়ে দিলাম। এতে করে কিন্তু এই রেসিপিটা অনেক বেশি স্মুথ হবে। একটি পাত্রে দিয়ে দিলাম আর একটা স্ট্যান্ডের উপরে আমি বসিয়ে দিলাম। কিছুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 20 থেকে 25 মিনিটের মতো জাল করে নিতে হবে। তো জাল করে আমি এটাকে নামিয়ে কিছুটা পরিমাণ ঠান্ডা করে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য, কারণ এই রেসিপিটা ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। তো আপনারা যে কোনো মোল্ডে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারবেন। আমি যে মোল্ড ব্যবহার করলাম এটা লাভ শেপের একটা মোল্ড। তো দেখতেই পাচ্ছেন রেসিপিটা কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। আর এই রেসিপিটা আপনারা যে কোনো সময় যে কেউ তৈরি করে নিতে পারবেন, কারণ এটা তৈরি করা কিন্তু অনেক বেশি সহজ আর একদম পারফেক্ট হবে। আমি ছোট ছোট অংশে কেটে নিচ্ছি আর ভিতরের অংশটা দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবেন আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। সবাই ভালো থাকবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।